ইফতার আজকে কি কি দিয়ে করলাম অ্যান্ড সেহরিতে কি কি রান্না করলাম আর অর্ধেক রাস্তায় এসে কেন ট্রেনে ঝামেলাতে পড়লাম তা নিয়ে থাকছে আজকের ভ্লগটা। আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে গেলাম কাজের উদ্দেশ্যে। এখন আমি ট্রেনের জন্য ওয়েট করছি আর দেখছিলাম যে তাড়াহুড়া করে বের হয়েছি, সব কিছু ঠিক আছে কিনা। তো এই তো আমার ট্রেন চলে এসেছে। সকাল থেকেই দেখছিলাম ট্রেন অনেক ডিলে ছিল, তো মনে হচ্ছিল আজকে সারাটা দিন খারাপ যাবে, কারণ সকালই শুরু হয়েছে খারাপ দিয়ে। তো আমি এসে কাজ করে এখন ব্রেক টাইমে একটু বসে আছি, কারণ যেহেতু রোজার টাইম, তো নামাজ পড়ে এখন একটু রেস্ট নিলাম। এখন আমি কাজ শেষ করে বের হয়ে গেলাম। এখন আমি যাচ্ছি বাস নেয়ার জন্য বাস স্টপে। আমার যেটা হয়, যেই দিন আমি একটু তাড়াতাড়ি বের হই বাস থাকে অনেক দেরিতে, আর যেদিন একটু দুই তিন মিনিট আমার লেট হয়ে যায় মনে হয় যে বাস তখনই চলে আসবে। তো আমি খুব তাড়াহুড়া করে বাস স্টপে চলে আসলাম। এত ঠান্ডা ছিল, আমার হাত পা পুরা কেটে যাচ্ছিল। এই যে দেখেন ভিডিওতেই দেখা যাচ্ছে বাতাসে আমাকে উড়িয়ে ফেলছে, যেমন বাতাস ছিল তেমন ঠান্ডা। তো এই তো ইফতারের জন্য আমি চকলেট নিয়ে এসেছিলাম, আজান দিয়ে দিয়েছে। এখন আমি ইফতার করে রোজা ভেঙে নিলাম। আসলে চকলেটটা আমি সবসময় পকেটে রাখি, কারণ আমার একদিনও বাসায় গিয়ে ইফতার করতে পারি না, বাহিরেই ইফতার করার জন্য আমাকে কিছু খেতে হয়, তারপর বাসায় গিয়ে আমি প্রপার খাওয়া খাই। তো এই তো এখন আমি একটা ট্রেন স্টেশনে এসে দেখলাম আমার আরেকটা ট্রেন ওয়েট করছে। আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ধরে ফেললাম, কারণ আমার ওয়েট করতে ইচ্ছা করছিল না, তাই আমি চেকও করিনি যে এটা কোন ট্রেন। হঠাৎ করে হাফ রাস্তায় আসার পরে ট্রেন টার্মিনেট হয়ে গেল, এই ট্রেনটা আর যাবে না। আর কি করা, এখন আমাকে আবার ঠান্ডার মধ্যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওয়েট করতে হবে নেক্সট ট্রেনের জন্য। তো এই তো আমার ট্রেন চলে এসেছে। এখন আমি বাসায় গিয়ে ইফতার করতে বসে গেলাম। এই খাবারগুলো গতকালকেই আপু আসলে বক্স করে পাঠিয়ে দিয়েছিল। আজকে আমাদের ইফতার বানানোর কোনো প্যারা ছিল না, সব রেডি খাবার। এইখানে আমি খেতে বসে পড়েছি। এমন গাপুস গুপুস করে খাচ্ছিলাম, আসলে খুব হাংরিও ছিলাম। সারাদিন রোজা রেখে মনে হয় অনেক খেতে পারবো, কিন্তু যখন আসলে খেতে বসি খুব একটা বেশি খাওয়া যায় না। তো খাওয়ার পরে একটু ডেজার্ট খেতে ইচ্ছা করছিল, আপু হাতের সেমাই পিঠা পাঠিয়েছিল, তো আমি ভাবলাম যে আমি একটু খাবো, বাকিটা আসলে আমি নাভিয়াকে খাওয়াবো, কারণ নাভিয়া এটা খুবই পছন্দ করেছিল। আর ওই দিন নাভিয়া ডিনারে অন্য কিছু খেতে চাচ্ছিল না, শুধু এইটাই খেতে চাচ্ছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যেহেতু ও এত বেশি পছন্দ করেছে নাভিয়াই খাক। তো এখানে আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন, খুবই মজা হয়েছিল। আমি অনেক দিন পরে হাতে বানানো সেমাই পিঠা আসলে খেলাম, অনেক বছর খাওয়া হয় না। তারপর আমি তাড়াতাড়ি সেহেরির জন্য একটু রান্না করে নিলাম, কারণ আজমি বলছিল আজকে একটু চিকেন ঝোল দিয়ে করতে, আলু দিয়ে সাথে একটু ডাল করতে, কারণ অনেক দিন ধরে ডাল আর ভাত খেতে ওর ইচ্ছা করছিল। তো এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, কারণ চিকেন রান্না করব। আর ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। আজমিও এখানে একটু হেল্প করছিল, কারণ যেহেতু আমি কাজ থেকে এসেছি অনেক টায়ার্ড ছিলাম। আজমিরও কাজের পরে আসলে ইফতার করে টায়ার্ড লাগছিল, কিন্তু একটু তো সেহরির জন্য রান্না করতে হবে। আর কালকেও যেহেতু আমাদের কাজ আছে, সো দিনে আমি ওরকম কিছু রান্না করতে পারবো না, তাই এখনই আমি একটু রান্না করে রাখছি। ইদানিং আমরা ভাজা পোড়াটা ট্রাই করছি একটু স্কিপ করতে, আর এত ভাজা পোড়া করতে অনেক সময়ের ব্যাপার, এত সময় আমার হাতে থাকে না। এখানে একটু বেগুন ভাজি করে নিচ্ছি। এখন তো বাসায় আসলে বেগুন থাকেই বেগুনি করার জন্য। এই যে আমি এখন ডালটাকে ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। বাংলাদেশে তো ডাল ঘুটনি দিয়ে ডাল আসলে একদম ম্যাশ করে নেয়, কিন্তু এইখানে আমি ডাল ঘুটনি দিয়ে পারি না, তাই আমি এটা দিয়ে করি। এই তো এখানে আমি সুন্দর করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। নাভিয়া বেগুন খেতে খুব পছন্দ করে, আমারও বেগুন ভাজা খুব ভালো লাগে। এইখানে আমি আসলে মাংসের একটু ঝোলের জন্য বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম, আর ডালে টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হঠাৎ করে মনে পড়লো যে আমি তো মাংসের মধ্যে কাঁচামরিচ আর টমেটো দেইনি, সেটাও অ্যাড করে নিলাম। এখন হচ্ছে ডালের বাগারটা দিব। এই তো এই হচ্ছে আমাদের শর্টকাট সেহেরি, ডাল, বেগুন ভাজা, চিকেন ভুনা, ভুনা বলে ভুল হবে আসলে কারি, আর হচ্ছে একটু সালাদ করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।